কল্পনা করুন, আপনার একদম সামনে দাঁড়িয়ে আছেন ShahRukhKhan, অথবা মেসি আপনার দিকে তাকিয়ে হাসছেন, TaylorSwift যেন হাত বাড়িয়ে দিচ্ছেন সেলফির জন্য। অবিশ্বাস্য শোনাচ্ছে, তাই না? কিন্তু এই অবিশ্বাস্য স্বপ্ন বাস্তব হয় ম্যাডাম তুসো ওয়াক্স মিউজিয়ামে। এই জাদুঘরের যাত্রা শুরু হয় ফরাসি ভাস্কর আনা মারিয়া গ্লোসেলজের হাত ধরে, যিনি সারা বিশ্বে পরিচিত ম্যাডাম তুসো নামে। 1761 সালে জন্ম, আর জীবনের শুরুটা ছিল কষ্টে ভরা। বাবা যুদ্ধে নিহত হন, পরিবারের অভাব অনটন আর মায়ের সংগ্রাম। ছোট্ট আনা মোমের ভাস্কর্যের হাতেখড়ি হয় ডক্টর ফিলিপ কার্টিসের কাছে, যিনি তাকে প্রশিক্ষণ দেন। এখান থেকেই শুরু হয় তার সৃষ্টিশীল যাত্রা। 1777 সালে জো জাক রসুর প্রতিকৃতি বানিয়ে প্রথম প্রশংসা পান আনা। এরপর ভলতেয়ার, বেঞ্জামিন ফ্রাঙ্কলিন সহ অসংখ্য ব্যক্তিত্বের ভাস্কর্য গড়ে তোলেন তিনি। ফরাসি বিপ্লবের অগ্নিঝরা সময়ে এমনকি গিলোটিনে নিহত ব্যক্তিদের মুখোশও তৈরি করেছিলেন তিনি। পরবর্তীতে তিনি বিয়ে করেন ফ্রাসোয়া তোসুকে, আর নাম হয় ম্যাডাম তুসো। 1835 সালে লন্ডনের বেকার স্ট্রিটে তিনি প্রতিষ্ঠা করেন নিজের জাদুঘর। তখন থেকেই ইতিহাস, রাজনীতি, রাজপরিবার আর তারকাদের ভাস্কর্য নিয়ে গড়ে ওঠে এই বিস্ময়কর প্রদর্শনী। সেই সময়ে সবচেয়ে আলোচিত অংশ ছিল ভৌতিক কক্ষ বা চেম্বার অফ হরর্স, যেখানে ফরাসি বিপ্লবের খুনি ও অপরাধীদের মূর্তি প্রদর্শিত হতো। আজ এখানে রয়েছে 250টিরও বেশি তারকার ভাস্কর্য। প্রতিটি মূর্তি বানাতে লাগে প্রায় 4 মাস সময়, নেওয়া হয় 250 বার পর্যন্ত মাপ, আর খরচ হয় গড়ে $1,25,000। প্রতিটি মূর্তির চুল প্রতিস্থাপনের সময় লাগে অন্তত 5 সপ্তাহ। এমনকি নিয়মিত চুল ধোয়া আর মেকআপও করা হয়। ম্যাডাম তুসোর জনপ্রিয়তা এতটাই বেড়েছে যে এখন লন্ডনের বাইরে New York, Dubai, Berlin, Singapore, Hong Kong সহ বিশ্বের বিভিন্ন শহরে রয়েছে এর শাখা। তবে লন্ডনের মূল শাখাই সবচেয়ে ঐতিহাসিক এবং আকর্ষণীয়। এখানে আপনি একসাথে দাঁড়াতে পারবেন Hollywood থেকে Bollywood, খেলাধুলা থেকে রাজনীতি, ইতিহাস থেকে বিজ্ঞান, সব ক্ষেত্রের কিংবদন্তি ব্যক্তিদের সাথে। ShahRukhKhan, TaylorSwift, ViratKohli, রানী দ্বিতীয় এলিজাবেথ কিংবা স্পাইডারম্যান, সবাই যেন হাত বাড়িয়ে আছে আপনার সাথে সেলফি তোলার জন্য। এ কারণেই ম্যাডাম তুসো শুধুমাত্র একটি জাদুঘর নয়, এটি তারকাদের সাথে কাছাকাছি আসার এক স্বপ্নপুরী, যেখানে বাস্তব আর কল্পনার সীমারেখা মিলেমিশে তৈরি করেছে এক জাদুকরী অভিজ্ঞতা।